বই আছে, আপনি পুরো কাহিনী জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বামদেবের জন্ম, tarapith এর সৃষ্টি রহস্য, পুরো কাহিনীটা আছে ওর মধ্যে। মায়ের সাধ্যের সময় যে গন্ডি কেটে দেওয়া, কাশি যাওয়ার মধ্যে ট্রেন আটকে দেওয়া।
কত দাম বইয়ের? বইয়ের দাম কত?
বড় একটা বই আছে, এটা আপনি পুরো কাহিনী জানতে পারবেন। ওটার দাম আছে দেড়শো টাকা। আর একটা ছোটো বই আছে, ওটার দাম আছে সত্তর টাকা। ওটা থেকে ঠাকুরের জীবনে মেন মেন যে ঘটনা সেটা আপনি জানতে পারবেন। এটা বাড়ির বই, যে মাস্টারমশাই রয়েছে না, এই যে নাতির ছেলে,
হুম।
হুম।
এটা মাস্টারমশাই লেখা বই, যে কারণে এটা বাইরে কোথাও পাওয়া যাবে না। আর ঠাকুর সম্পর্কে এত ডিটেলসটা থাকলে সেটা জানতে পারবেন।
একটু কম নেওয়া যায় না?
আপনি বড়টাকে নিয়ে যান, আপনি কুড়ি টাকা ডিসকাউন্ট পাবেন, এটা একশো তিরিশ টাকা পাবেন।
ঠিক আছে, তুমি একটু জীবনটা বল আগে শুনে পরে আমরা বই নিচ্ছি।
আমি বললাম তো জীবনী ঠাকুর মোটামুটি তুমি জানতেই পারলে।
আচ্ছা।
ঠাকুরের চুয়াত্তর বছর জীবনকাল যদি বলা যায়, এ সারাদিনও শেষ হবে না, বুঝতে পেরেছেন?
<laughs> সেটা স্বাভাবিক।
বইটা তুমি নিয়ে যাও, পড়তে পারো, পুরো কাহিনী জানতে পারবে।
দুইশো সোয়া দুইশো বছরের কাহিনী কি আর এত দশ মিনিটে হয়?
একশো একশো পাঁচ একশো পঁচাশি বছর হয়ে গেল ঠাকুরের বয়স।
হ্যাঁ, তার পরবর্তী সময় নিয়ে।
আর শুনুন, ঠাকুরের পুরো কাহিনীগুলো হচ্ছে সব অলৌকিক ঘটনা।
হুম।
হুম।
প্রত্যেকটা ঘটনাই তো বামদেব অলৌকিক ঘটনা।
হুম হুম।
উনি তো মানুষ, ওনার মা ছিলেন, বাবা ছিলেন, খেয়েছেন, চলেছেন, পায়খানা করেছেন, তো এর মধ্যে কী এমন পাওয়ার ছিল যে মাকে কন্ট্রোল করে গেলেন? মা তো ওনার নিয়ন্ত্রণাধীন।
হ্যাঁ।
মাকে বলছেন এখানে বসে থাক, তোমার সারাদিন বসে আছে। মা চল, তোমার চলছেন, মা তো ওনার ইচ্ছাধীন। এর কাহিনী আপনি যতই পড়বেন, যতই শুনবেন, ততই অবিশ্বাস্য মনে হবে। মানুষ তো, কারণ আমরা কালী, তারা, শিব, দুর্গাদের কাউকে চোখে দেখিনি, তাই তো ধ্যান যোগে তাদের রূপগুলোকে আমরা কল্পনা করি।
না। হুম।
আর এমনি তো চোখে দেখা মানুষ,
হুম।
হুম।
মানুষই বলছিলাম, মা ছিলেন, বাবা ছিলেন, তো মানুষ তো উনি,
সব।
হুম।
তো তার কতটা ক্ষমতা।
তবে ভগবানদের ভগবানদের জন্ম ঠিক মানে
একদম একদম উনি শিবেরই অংশ, শুধুমাত্র মায়ের লীলাটাকে প্রচার করার জন্যই জন্মেছিলেন।
নররূপে মনুষ্য ঘরে জন্ম তাদের।
একদম ঠিক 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 একদম। রামকৃষ্ণ আর বামদেব তখন সমসাময়িক, তখন একটা স্বর্ণযুগ বলা যায়।
হুম।
আঠারোশো ছত্রিশে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, আঠারোশো সাঁইত্রিশে বামদেব, আঠারোশো আটত্রিশে শিরডি স্বামী, কাশী তৈলঙ্গ স্বামী তখনও জীবিত।
শ্রীকৃষ্ণেরও তো জন্ম মানব দেহেই।
একদম মানুষ মানব দেহেই সমস্ত অবতাররা তো এভাবে এসেছেন, তাই না?
হুম।
এদের
আমাকে বই দেন না।
মামুনি একটু যাও ওখানে, তুমি এই হলুদ নটে বইটা দাও, ওটার থেকে পুরো কাহিনী আনতে পারবে। এই দাও,
দিতে
একটু বইটা মন দিয়ে পড়বেন, ঠিক আছে? খুব ভালো লাগবে দেখবেন।
হুম হুম।
এটা বাড়ি, বামদেবের পবিত্র জন্ম বাড়ি, এটা জন্মঘর।
একদম।
শিবরাত্রির রাত্রে ঠাকুর এখানে জন্মেছিলেন।
হ্যাঁ
শিবংশে তো ওনার জন্ম। আমরা যেমন কথা বলছি এরকম তারা মায়ের সঙ্গে কথা বলতেন, নিজে খেয়েছেন, মাকে খাইয়েছেন। তন্ত্রে এত বড় সাধক আর কেউ নয়। এনার সৃষ্টি হচ্ছে আজকের এই tarapith. এইটা ওনার অরিজিনাল ছবি আছে, বুঝে না সাদা কালো ছবিটা।
হ্যাঁ
খালি গায়ে থাকতেন, খালি পায়ে চলতেন, খুব ন্যাকেট মানুষ। আর যে শিলাটা মালা দিয়ে সাজানো আছে ঠাকুর, এটা তারা শিলা। এই শিলাতে উনি ছোটোবেলায় পুজো করতেন, খাওয়াতেন, নিয়ে ঘুরে বেড়াতেন। এটা সেই শিলাটা,
হ্যাঁ।
এনার জন্যই আজকের এই tarapith.
অলৌকিক ক্ষমতার অধিকারী তো উনি। তেরো বছর বয়স থেকে উনি tarapith মহাশ্মশানেই থাকতেন। তবে এখন যে শ্মশান, হ্যাঁ এখন যে শ্মশান, এই শ্মশান তো বামদেবের সময় শ্মশান নয়, এখন তো আর্টিফিশিয়ালি শ্মশান হয়ে গেছে।
লক্ষ লক্ষ লোকের খাওয়া খাওয়া পড়ার ব্যবস্থা করে গেছেন উনি।
তখন গভীর জঙ্গল ছিল পুরো এলাকাটা, বন, বাঘ ভাল্লুক শিয়াল বাস করতো, গভীর জঙ্গল, মাঠে মেঠো রাস্তা ধরে উনি শ্মশানে যেতেন, সেখানে বসে উনি মায়ের সাধনা করতেন।
হুম।